ব্লক করে দিল, ব্লক করে হাতে মেশিন দিয়ে আমার ব্যাগটা টেনে নিয়ে চলে গেল। দাদার মাথায় দু তিনখানা বাড়ি মেরেছে, আমার মাথায় মেরেছে বন্দুকে বাট দিয়ে। হাতে তিনজন, দুজনের হাতে মেশিন ছিল, তিনজন ছিল।
কজন ছিল?
এটা ধরো, এটা ধরো একটু।
ব্লক করে দিল, ব্লক করে হাতে মেশিন দিয়ে আমার ব্যাগটা টেনে নিয়ে চলে গেল। দাদার মাথায় দু তিনখানা বাড়ি মেরেছে, আমার মাথায় মেরেছে বন্দুকে বাট দিয়ে।
কি দিয়ে? আচ্ছা,
হাতে তিনজন, দুজনের হাতে মেশিন ছিল, তিনজন ছিল,
কজন ছিল? তিনজন। তাও
একটা বাইকে তিনজন, আর আপনারা একটা বাইকে দুজন।
একটা বাইকে তিনজন ছিল, আমরা দুজন ছিলাম বাইকে। হ্যাঁ, ব্যাগে আমাদের অর্নামেন্টসের ব্যবসা আছে, সোনা সোনার জিনিস ছিল আমাদের, ওই ছিল মোটামুটি ভালোই ছিল।
কি নিয়ে গেছে ব্যাগ থেকে? কত তাও
এখনও আনুমানিক বলা যাচ্ছে না কতটা হিসাব করতে হবে, হিসাব না লক্ষাধিক টাকা তো হবেই এখানে সোনার
কয়েক লক্ষাধিক।
এই যে ভর দুপুরে যে।
দাম। আতঙ্ক মানে আমাদের যেমন আমাদের জীবন চলে গেল আমার।
আপনার কোথায় লেগেছে মাথায়?
আমার তো এখানে বন্দুক বার দিয়ে মেরেছে।
সেলাই পড়েছে।
ও দাদার অবস্থা তো খুবই খারাপ, ও তো দুই তিনখানা তিন তিন চারখানা বাড়ি মেরেছে বার দিয়ে।
আপনাদের যে পিছু করেছে, আপনারা কি অনুমান করতে পেরেছেন?
আমরা তো কিছুই জানি না, নর্মালি আমরা তো এরকমভাবে আমরা অনেক দিন ধরেই যাই, আমরা ওকে আমরা তো খেয়াল করিনি, পেছন থেকে ফাঁকা রাস্তা, পেছন থেকে এসে এভাবে ব্লক করে দেবে কে জানে, ওটা আমরা বুঝতেও পারিনি। ওটা
তারা কি হেলমেট পরা ছিল নাকি মুখে রুমাল বাঁধা ছিল?
রাস্তায় কোনো লোকজন ছিল?
ছবি দেখলাম, ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে তো নিয়ে চলে গেছে। আমরা ওই অবস্থাতে হাতাহাতি হচ্ছে, মুখের দিকে তাকানো মানে ইসে করা হয়নি।
প্রথমে এসে কি বলে?
বাইক দেওয়া করলো, আমি বললাম কীভাবে বাইক চালাচ্ছিস, এভাবে বাইক চালাচ্ছিস বলেই ওরা নেমে গেল। মাঝে মাঝখানে একটা ছেলেটা নেমে গেলো, ওর হাতে বন্দুক ছিল। ও আমার ব্যাগটা এনেছে, আমি ব্যাগটার হ্যান্ডেলটা দূরে ছিল, বড় ছিল বলে ব্যাগ টেনে ধরেছি, আমার মাথায় মারলো। তারপর জোরে টান দেওয়াতে ও দাদা আবার ব্যাগটার মধ্যে টেনে ধরেছে, ওকে দুখানা বাড়ি মেরেছে, মাথা মাথা ফেটে রক্তাক্ত অবস্থা করে দিয়েছে।
হিন্দিতে কথা বলছিল না বাংলায়?
বেশি কথা বলেনি ওই ওই সিচুয়েশানে, আর মানে বাংলাই বলেছে বোধহয়, ব্যাগ ব্যাগ দে।
আশেপাশে লোক ছিল, আশেপাশে রাস্তা দিয়ে কোনো?
আশেপাশে তখন ফাঁকা ছিল, একটা টোটো যাচ্ছিলো, টোটোটা লাস্টে টোটো করে থানায় সে হসপিটালে দাদাকে পাঠানো হলো। পাশে বাড়ি মেয়েটা ছিল, ওরা চিল্লামিল্লি শুনে, প্রত্যেকে চিল্লামিল্লি শুনে আমরা চিল্লামিল্লি করছিলাম, শুনে ওরা নিচে নেমে এসছে।